শুভ সকাল, কেমন আছো সবাই? আমরা তো খুব একটা ভালো নয়, প্রচুর গরম পড়েছে আমাদের ওইদিকে। তবুও তো হাসি মুখে সবাইকে বলতে হবে ভালো আছি। আর এখন আমি সকালের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর পুরনো চাদরটা পাল্টিয়ে নতুন একটা চাদর বিছিয়ে দিলাম। আগে যেটা ছিল যত ধুই মনে হয় যেন ধোয়াও হয়নি, কেন কেমন যেন ডিসকালার হয়ে গিয়েছিল। বালিশ কাভারটা মনে হয় একটু বড় হয়ে গিয়েছে, আর দেখতে তো ভালো লাগবে না, তাই ভাঁজ করে রেখে দিচ্ছি একটার উপর একটা। পুরোনো চাদরটা ভালো করে ধুয়ে অন্যত্র রেখে দেবো অন্য একটা কাজের জন্যে। আর সকাল সাতটার মতো বাজে, জানালার দিকে তাকিয়ে দেখছি কত যে রৌদ্র উঠেছে, বাবা ভয় লাগছে এখন থেকেই। নতুন চাদর বিছিয়েছি তো, তাই দেখতে একটু ভালোই লাগছে। ভালো করে চারপাশ কুচকাচ করে দিচ্ছি। বিছানার সাথে ঘরটাও ভালো করে গুছিয়ে নিলাম। বাসি ঘরটা ঝাড়ু দেওয়ার সময় এক হাতে মোবাইল ছিল আর অন্য হাতে ঝাড়ু দিচ্ছি, তাই দেখতে এমন লাগছে। আর এখন চলে এলাম রান্নাঘরে সকালের জলখাবার বানানোর জন্যে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা লাইক দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। পায়েল lifestyle. তো বন্ধুরা, এই বোনটার সাথে কেউ মনে হয় অ্যাড নেই, তো ওই বোনটার সাথে সবাই অ্যাড হয়ে যেও। খুব সুন্দর ব্লগ ভিডিও বানায় ছোট্ট দুটি বেবিকে নিয়ে, আর ও সবাইকে আশা করি সাপোর্ট করবে, আমাকে ফুল সাপোর্ট করে। সম্ভবত পায়েল এক দুদিন পর পর ব্লগ ছাড়ে, আমার কমেন্ট বক্সে ওকে পেয়ে যাবে। আর আমি তো পিন করতে পারি না, নইলে পিন করে দিতাম। আর এই যে আমার সকালের জলখাবার রেডি, চানার ডাল আর লুচি। আর চানার ডাল বানানোটা জানি না কেমন করে স্কিপ হয়ে গেছে। রেডি করে নিলাম বরমশার জন্য। আর বরমশাইকে তো আমার দোকানে দিয়ে আসতে হবে, উনি তো আর সকালে ঘরে বসে খান না, দোকানেই দিয়ে আসবো।
ছিল আমাদের মাটির, আর সেই জায়গাটা যেন শ্যাওলা পড়ে গেছে। আর একটু গোবর মাটি দিয়ে ভালো করে লেপে নিচ্ছি, দেখতে একটু ভালো লাগে। বর্ষার দিন তো বৃষ্টির একটু ছাঁচ পেলেই যেন কেমন জানি শ্যাওলা শ্যাওলা উঠে যায়, দেখতে ভালো লাগে না। আর ওই দিক লেপার পর রান্নাঘরের ভিতর দিয়ে আসতে হয়, আর আমার পায়ে অনেক কাদা ছিল লাগা, আর রান্নাঘরটাও যেন নোংরা হয়ে গেছে। তাই রান্নাঘরের যত সব বাসন ছিল সবগুলো বাথরুমে রেখে রান্নাঘরটাও ভালো করে মুছে নিয়েছি। এসে গেছি বাইরে, দেখো গাছের অবস্থা, একটুকু হাওয়া দিচ্ছে না, মনে হয় যেন ওরা ক্লান্ত হয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আমার তো ওদের মতো দাঁড়িয়ে থাকলে চলবে না, তাই আমি আজ কোমর বেঁধে লেগে পড়েছি রৌদ্রতে কাজ করতে। সকাল থেকে সন্ধে অবধি রৌদ্রতে অনেক কাজ করেছি, আজ আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। আমাদের তো আর ছুটি নেই, যখন আমরা ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে বিছানায় পড়ি। অন্ধকার লাগছে, কিছু দেখা যাচ্ছে না। এইবার তোমার বিকালের গরুর ঝাড় দেওয়া শেষ, আর সদর দরজার সামনে একটু জল ছিটা দিয়ে নিচ্ছি।
আর এদিকে আমি আমার বরমশার জন্য বিকেলে একটু চা বানিয়ে নিচ্ছি। আর উনি তো সন্ধ্যার সময় চা খান না, বিকেল চারটা কি পাঁচটাটার সময় ওনার চা খাওয়ার একটা অভ্যাস আছে। আমি ওই দিকে দিয়ে কাজ করার আগে রাইস কুকারে চাটা বসিয়ে দিয়েছিলাম, মানে একটু আমার সুবিধে হয়। তো ওইদিকে দিয়ে কাজ করতে না করতে চাটা বলক আসে যায়, তারপর আমি চাটা ছেঁকে দিই। কি বলতো, গ্যাসে বসালে তো পাশে থাকতে হয়, আর রাইস কুকারে বসালে যেমন পাশে না থাকলেও চলে। সব চা কিন্তু আমার বরের জন্য নয়, আমার দেবরও আছে, আর যে ছেলেটা আমাদের বাসায় থাকে তারও আছে এখানে। আর আমারটা তো আমি পরে খাবো, এখন আর খাবো না, সন্ধ্যাবাতির পর খাবো। তো একজন একজন করে চা রেডি করে নিয়েছি, আর যে যেখানে আছে তার জায়গা মতো চাটা বুঝে দিয়ে আসি। আর বিস্কিটগুলো না আমি ডাবাতে কখনো ঢেলে রাখি না, এইভাবে থাকলে যেন ভালো থাকে, মুচমুচে থাকে, নইলে কীরকম ঢেম হয়ে যায়, খেতে ভালো লাগে না আমার কাছে। মেজে রাখা ফিল্টার এখন আমি জায়গা মতো বসিয়ে দিই, নইলে কিন্তু জল আর ঠিকঠাক মতো আমরা পাবো না। আর জলটা ঢালার সাথে সাথে তো ফিল্টার হবে না, কমসে কম আধ ঘন্টা এক ঘন্টা তো সময় লাগবেই, ফিল্টার হয়ে নিচে পড়বে, তারপর তো আমরা পাবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। লাইক দিতে ভুলো না বন্ধুরা, তোমাদের লাইক আমাদের কাছে অনেক মূল্যবান, আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। সব কাজ সেরে নেওয়ার পর বিকেলবেলা আবারও কিন্তু স্নান করে এসছি, আর ওই যে কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি তার জায়গা মতো। আর ওই যে আলনাতে কিছু সংখ্যক কাপড় ছিল আগের থেকে, আর এখন আমি সবগুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। এইবার নিয়ে তিনবার স্নান করেছি, তবুও শরীরতে গরম যেন যাচ্ছে না। সারাটা দিন এত গরম, আর রাত্রিতে না ঘুমানো যায় না খেতে ভালো লাগে, এত গরম সহ্য হয় না। আগে তো বলতাম যতদিন গরম পড়েনি ততদিনই ভালো। সন্ধ্যাবাতি দেওয়ার পর এই